বেশি বেশি আমরা মোতালা করব, জ্ঞান অর্জন করব। ফেনীর রশিদিয়া মাদ্রাসার হযরত বলেন যে বড় আলেম সে না যে বড় কিতাব পড়া। আমরা অনেক সময় মনে করি বড় কিতাব পড়াইতে পারলে তিনি বড় আলেম। হুজুর বলেন যে না, বড় কিতাব পড়ালে বড় আলেম হয় না, বরং যে বেশি মোতালা করে এবং এলেম অনুযায়ী আমল করে সে হলো প্রকৃত বড় আলেম। হুজুর উদাহরণ দিয়েছেন যে ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাই, মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাই হাটহাজারী মাদ্রাসাতে বুখারী শরীফের দরস ছেড়ে উনি মেখলে গিয়ে উর্দু ফার্সি পড়াইতেন। তো সেখানে যাওয়ার বড় কিতাব ছাড়ে তিনি সেখানে চলে গেছেন, এর দ্বারা তিনি ছোট আলেম হয়ে যান না, বরং বড় আলেম বড় আলেমই ছিলেন, আরো বড় হয়েছেন, কারণ উনি মোতালা করছেন। এজন্য আমাদেরকে ফারেক হয়ে যাওয়া মানে যে আমাদের পড়ালেখা শেষ এটা না, বরং আমাদেরকে মোতালা জারি রাখতে হবে। আমরা সর্বদা মোতালা করব। তৃতীয় নম্বর কথা আমি বলে শেষ করছি যে আমরা আজকে এখানে আমাদের পুরাতন ছাত্র শিক্ষক আমরা যে একত্রিত হয়েছি, এটার যে আনন্দ, এটা খুশি, এটা আমি বাসায় ব্যক্ত করতে পারবো না। যে অনেক দূরে হওয়া সত্ত্বেও আসা অনেক কঠিন ব্যাপার, কিন্তু তারপরও আপনাদের এই চেহারাটা দেখার জন্য, শুধুমাত্র একটু সাক্ষাৎ লাভের জন্য এখানে চলে আসছি। এখানে আসার পরে যখন আপনাদের সাক্ষাৎটা দেখছি সারা রাত গাড়ির ভিতরে, কিন্তু যখন আপনাদের চেহারাটা দেখি ওই কষ্ট এটা সাথে সাথে লঘু হয়ে যায়, কষ্ট আর কষ্ট মনে থাকে না। এজন্য যে আমাদের এই ছাত্র শিক্ষকের যে মহাব্বত, এটা যেন আল্লাহ তাআলা যেন সর্বদা বাকি রাখেন। আসলে এই মহাব্বত, ছাত্র শিক্ষকের মহাব্বত, তালিম তাআল্লুম, এটার নামেই হলো মাদ্রাসা। মাদ্রাসা কোনো দাঁড়া দেওয়ার নাম না, ইট পাথরের নাম না, বড় বড় বিল্ডিং পাঁচতলা দশতলা এরকম বিল্ডিং এর নাম না, বরং মাদ্রাসা হলো যে ওস্তাদ, ছাত্র, তালিম, তারবিয়ত, এই চারটি জিনিস হলে সেটার নামই হলো মাদ্রাসা। সুতরাং সেটা যদি গাছতলায় যদি শুরু হয়ে যায়, একজন শিক্ষক আসে আর একজন ছাত্র আসে, সেটার নামও মাদ্রাসা। দারুল উলুম দেওবন্দের সূচনা একটা গাছের নিচে হয়েছে, সেখানে একজন ছাত্র একজন শিক্ষক জমা হয়ে গেছে, বা সেটা একটা মাদ্রাসা। আমি যদি একটা রাস্তার পাশে পোলের উপরে বসে যাই, সেটার নামও মাদ্রাসা হয়ে যাবে। ছাত্র শিক্ষক যেখানে আছে, তালিম তারবিয়ত যেখানে আছে, সেটার নামই হলো মাদ্রাসা। সুতরাং যে আমরা এক সময় সাতবাড়িয়া মাদ্রাসাতে অনেক আরামে ছিলাম, আসলে ওই আরাম এটা মূল আরাম না। প্রকৃত আর আরাম হলো আমাদের মূল মাদ্রাসা, ছাত্র শিক্ষক হলো যে মহাব্বত এবং তালিম তরবিয়তের নাম, যার কারণে আমাদের ভিতরে এটা ছিল। দুনিয়াতে আমরা ছিলাম, দুনিয়া মে হো মগর দুনিয়া কা তলবগার नहीं हो, বাজার সে গুজরা হো খরিদ্দার नहीं हो। যে দুনিয়াতে তো আছি কিন্তু দুনিয়ার তলবগার আমরা ছিলাম না।
বাজার দিয়ে অতিক্রম করছি ঠিকই, কিন্তু বাজারের খরিদ্দার আমরা ছিলাম না, যার কারণে ওখানে অনেক আরাম আয়েশে বিল্ডিং এর মধ্যে থাকা সত্ত্বেও আমরা এখন যখন আমরা আসাতেজায় আসাতেজার জন্য, আমাদের শিক্ষকদের জন্য আমরা বাস মাটিতে এই চট কার্পেট এগুলোতে আমরা বসার জন্য তৈরি হয়ে গেছি। আমাদের কাছে এটা কষ্ট অনুভব হচ্ছে না, কারণ আমাদের যে ওখানে যে উদ্দেশ্য যেটা ছিল সেটা ছিল মূলত আমাদের আসাতেজাই গ্রামের শিষ্যত্ব লাভ করা, তালিম তারবিয়ত, ভবন, বিল্ডিং, খাবার দাবার এগুলো আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল না, যার কারণে আমাদের জন্য এখন এই শিষ্যত্ব গ্রহণ করা আমাদের জন্য সহজ হয়ে গেছে, কোনো কষ্ট না। এজন্য আমরা যারা এখানে আসছি অনেক কোরবানি করতেছি, আল্লাহ তাআলা আপনাদেরকে এই কোরবানির বদৌলতে আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুন এবং আমাদের ছাত্র শিক্ষকের এই মহাব্বতকে আল্লাহ তাআলা দায়েম কায়েম রাখুন এবং এই আবনায়ে রাবেতায়ে আবনায়ে আনোয়ার এই ইয়েটা সংগঠনটি আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত বাকি রাখে, আমাদের মহাব্বতকে যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বাকি রাখেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।